আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতু।
কেমন আছেন ভাইয়া?
ভালো ভাই।
আপনার দেশের বাড়ি?
দেশের বাড়ি ভাই নরসিংদী।
আপনার নাম?
মোহাম্মদ সাব্বির।
আপনি সৌদি আরব আসছেন কতদিন হবে?
এক মাসের মতো হয়ে গেছে।
আচ্ছা, তো কাজ কাম এখনো হয় নাই?
আকামা হয় না, কাজ হয় না।
কার মাধ্যমে আসছেন?
আসছি দালালের মাধ্যমে।
দালাল পরিচিত না?
পরিচিত ওই ভাইয়ের বন্ধু আরই লাগে,
ও, এলাকার।
এলাকার না, এলাকার পাশের এলাকার আরই।
আকামা হয়েছে না আপনার, কাজও দিতেছে না।
কাজও হয়েছে না।
তো এখন দালালে কি বলতেছে?
দালালে কইতাছে কইতাছে আজকা না কালকা, কালকা না পরশু, পরশু না পরের দিন গা, এটা বইলা মানে দিন কাটাই দিছে,
মানে দেশে দেশে
সান্ত্বনা দিচ্ছে।
সান্ত্বনা দিচ্ছে।
সান্ত্বনা, দেশে থাকতে আপনাদের সাথে কি কথা হয়েছিল দালালের সাথে?
দেশে যখন আমরা বলে আমরা আমার আমাদের সাথে যোগাযোগ হচ্ছে তখন বলছে তোমরা টাকা পয়সা ক্লিয়ার করো, তোমাদের কাম রেডি। তখন আমরা যখন এই দেশে আসা পড়ছি তখন বলতেছে তোমরা ওয়েট করো, এক সপ্তাহ ওয়েট করো, এক সপ্তাহের ভিতরে তোমরা আকামা হইব, তখন তোমরা কাম দেবো।
আচ্ছা,
তো এখন এক মাস হয়ে গেছে গা, এক মাস হয়ে গেছে গা, মানে মনে করেন কাম দিতেছে না।
এক সপ্তাহ এক সপ্তাহের কথা বলে এক মাস হয়ে গেছে। তো এখন আপনার খাওয়া দাওয়া কীভাবে চলতেছে?
খাওয়া দাওয়া দুইশো একশো করিয়া টাকা শেষ হয়ে গেলে গা, টাকা দিয়া যাইতেছে
আপনারা কি রান্না বান্না করে খাইতেছেন?
না। আমরা হোটেল থেকে কিনে খাই।
ওই দালালে টাকা দিতেছে নাকি, নাকি দেশ থেকে দেশ থেকে টাকা আনতেছেন?
হ্যাঁ জি, দালা না দালালি দিতেছে।
দালালে দিতেছে। দালাল দালাল আবার আপনাদের দেখাশোনা করে নাকি?
হ্যাঁ, দেখাশোনা করে।
ও, তো এখন দালাল প্রতিশ্রুতি দিছে যে আপনার কয়েকদিনের ভিতরে আকামা হয়ে যাবে।
হ্যাঁ
আকামা হয়ে গেলে তারপর আপনাদের কাজে দালাল ঢুকাই দিবে।
হ্যাঁ, এখন ছয় তারিখে ডেট দিছে, আকামা দিব, আমাদের কাছে পৌঁছাই দিব আজকে পাঁচ তারিখ।
হ্যাঁ, আজকে কয় তারিখ? পাঁচ তারিখ। তো ছয় তারিখ, কালকেই ছয় তারিখ।
হুম,
তো দেখা যাক কালকে কি হয়। তারপর আকামা দেওয়ার পরে কাজ কি কনফার্ম ঠিকঠাক করে রাখছে, ওইরকম কিছু বলছে?
হ্যাঁ, দালালে বলতেছে দালালে বলতেছে এটিসি কোম্পানির মাঝে কাম রেডি, আকামার জন্য আমাদেরকে কাম দেওয়া হচ্ছে না,
আকামা বের হলে তারপর আপনাদের কাজ কাম দিয়ে দিবে।
দিয়ে দিবে।
ও আচ্ছা, তো এটিসি কোম্পানি যে বলছে আপনাদের বেতন টেতন বিষয়ে কোনো আলাপ আলোচনা করছে?
হ্যাঁ, আলাপ আলাপ আলোচনা করতে কিন্তু আমাদের দেশে থাকতে কইছে পনেরোশো টাকা বেতন, কিন্তু এই দেশে আইসি পরে কইতাছে বারোশো টাকা তোমাদের বেতন, আর খাওয়ার জন্য দেড়শো টাকা।
আচ্ছা, তো কথা কিন্তু দুইশো হয়ে গেছে নাকি?
হ্যাঁ, দুইশো হয়ে গেছে।
তো আপনারা কি এ বিষয়ে দালালের কিছু অবগত করছেন যে দেশে থাকতে বলছেন এখন উল্টাপাল্টা হইতেছে কেন? দেশে থাকতে বলছেন আমরা আসার পরেই কাজ কাম দিয়ে দিবেন, আকামা দিয়ে দিবেন, এখন এগুলো হইতেছে কেন?
এখন বলছি কইতাছে যার কাছ থেকে বিশাল হয়েছে সে বলে আকামা দিতেছে না আমাদেরকে।
হ্যাঁ আচ্ছা, মানে যে মুয়াসাসার থেকে আপনাদের বিষয় নিছে ওই মুয়াসাসা আপনাদের বিষয় দিতেছে না, আকামা দিতেছে না, যার কারণে আপনাদের আকামা বেরোতে লেট হচ্ছে, আপনাদের কাজে যেতে লেট হচ্ছে, আপনাদের একটা হয়রানি, খাওয়া দাওয়া ঘুম একটা হয়রানি না,
হুম, দিতেছে না, দিতেছে না। হুম, জি।
এই আর কি জীবন। তো কী করবেন, এখন আসছেন কষ্ট করে চলা চলাফেরা করেন, যেহেতু ছয় তারিখ বলছে আকামা বের হবে, ছয় তারিখ বের হলে তারপর একটা কাজ কামে যে কাজ কাজের কথা বলছে দালালে, ওই কাজে আপনারা নিয়োজিত হয়ে কাজে ঢুকে পড়বেন, নিয়মিত কাজ কাম করবেন, ডিউটি করবেন, এটাই আর কি আমার প্রত্যাশা। তো আপনি কিছু বলবেন ফারুক ভাই?
তো যারা এই ভিডিওটা দেখতেছেন প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেন। আর এখানে যারা নতুন আসছে সৌদি আরবে তাদের জন্য প্রত্যেকে দোয়া করবেন, তাদের মনের আশা যেন পূর্ণ হয়, সমস্যা যেন সমাধান হয়।
একটা কথা একটা কথা ভাই, তো দেখেন ওনারে দালাল দেশ থেকে বলে আনছে, আসার পরের দিনে ওনার কাজ কাম হয়ে যাবে। হুম, তো আজকে এক মাস এক মাস হয়ে গেছে, ওনাদের আকামও বের হয় নাই, কাজও দেওয়া হয় নাই। তো দেখতেছেন আজকে ওনারা তিনজন একসাথে আসছে, কি একটা হয়রানি। তো যারা সৌদি আরবে আসবেন,
নামটি বলেন, নামটি বলে দেন, গাড়া গাড়া তিনজন।
একজনের নাম হচ্ছে মনির ভাই, একজনের নাম সাব্বির ভাই, আর একজনের নাম হচ্ছে ফারুক ভাই। মনির ভাইয়ের বাড়ি হচ্ছে নরসিংদী, মনির সাব্বির ভাইয়ের বাড়ি হচ্ছে নরসিংদী, আর ফারুক ভাইয়ের বাড়ি হচ্ছে মাদারীপুর। তো আজকে আমরা দেখতেছি ওনাদের একটা হয়রানি, কাজ কাম নাই, খাওয়া দাওয়া কি একটা হয়রানি।
ফরিদপুর।
হয়তো দালালে কাজ কামের খাওয়া পয়সা টাকা দিতেছে, হ্যাঁ দিতেছে, কিন্তু ওইরকমভাবে এরা স্বচ্ছন্দ বোধ হতে পারতেছে না, খাওয়া দাওয়া ঠিকভাবে করতে পারতেছে না, কাজ কাম না থাকলে যেরকম হয় আর কি। বিদেশের বাড়ি একজনের মোবাইল দিয়ে তিনজনে চলতেছে ওইরকম আর কি। তো যারা বিদেশ আসবেন তাদের কাছে আমার এটাই মেসেজ, একটু বুঝে শুনে তারপরে বিদেশ আসবেন, ঠিক আছে? নিজের লোক পরের লোক যাই হোক কথাবার্তা কনফার্ম ক্লিয়ার করে তারপর আপনারা সৌদি আরব আসবেন। বিশেষ করে এই যে তিন মাসের ভিসা দিয়ে যারা বিদেশ আসতেছেন তাদের তাদের জন্য এই মেসেজটা গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। আসবেন যদি ওইরকম কনফার্ম কন্ট্রাক্ট আপনার সাথে থাকে যে আসার পরের দিনই আমার কোম্পানিতে ঢুকাই দিব, ওইরকম কন্ট্রাক্ট যদি থাকে, কন্ট্রাক্ট ওনাদের সাথে ছিল তারপরে ওনাদেরকে হয়রানি করতেছে, তো ওইরকম আশাবাদী বা নিজেদের লোক যদি হয় তাহলে আসবেন। আবার দেখলাম আজকে আমার একটা ছোটো ভাই আসছে, আজকে না দশ দিন হবে একটা ছোটো ভাই আসছে সাপ্লাই ভিসা দিয়ে। তো হে নিজে যাই নিয়ে আসছে সাপ্লাই ভিসা, আসার পরে আজকে মদিনাতে আছে, আজকে দশ দিন ধরে একটা রুমে বন্দি, রুম থেকে বের হতে পারতেছে না, বাইরে পুলিশ চেকিং, এই আর কি অবস্থা। সৌদি আরবের অবস্থা খুব খারাপ বর্তমানে। তো যারা আসবেন তাদের কাছে এটাই আমার মেসেজ, একটু বুঝে শুনে তারপরে আপনারা সৌদি আরবে আসবেন। ঠিক আছে, খুদা হাফেজ।